ভারতের বামপন্থীরা কোনো সিবিআই, কোনো ইডি, কোনো বিজেপির বাপকে পর্যন্ত ভয় পায় না। যা করার করে নিন, কোথাও একটা টাকা, কোথাও একটা টাকা চুরি, একটা টাকা দুর্নীতি, একটা টাকার কোনো কিছু নয় ছয় আপনারা দেখাতে পারবেন না। টাকা ঘুরবে, আপনাদের ক্ষমতা, আপনাদের আস্ফালন সংখ্যা কমবে। আমরা যখন ক্ষমতায় আসব আমরা কোনো মূর্তি ভাঙবো না, আপনাদের শ্যামাপ্রসাদের মূর্তি, অমুকের মূর্তি, তমুক মূর্তি, সেই মূর্তির গায়ে আমরা হাত দেবো না। কিন্তু বিজেপির অত্যাচারের এই যে মাজা, এই মাজা আমরা ভেঙে রেখে দেবো, কেউ আমাদের আটকাতে পারবে না। এই কথা আমরা এখান থেকে বলতে চাই। ওই পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, গরুচোর অনুব্রত মণ্ডল, তাদের সব ধরপাকড় করা হলো, কোটি কোটি টাকার সম্পত্তি, রাইস মিল, নাম লিখেছে রাইস মিল, ও রাইস মিলের দরজা খুললেই দেখা যাচ্ছে দামি দামি সব গাড়ি। অনুব্রত মণ্ডল, যে অনুব্রত মণ্ডল একটা সময় এইরকম আমার মতো মাইকে দাঁড়িয়ে বলতো পুলিশকে বোম মারুন, লোকের ঘর জ্বালিয়ে দিন, লোকের বাড়ি জ্বালিয়ে দিন। আজকে তাকে যখন ওই হাতে হাতে হাত করা করে নিয়ে যাচ্ছে, গ্রামের সাধারণ মহিলারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ওই তো গরুচোর অনুব্রত, ওই যে ওই যে গরুচোর যাচ্ছে। এমন এক শিক্ষামন্ত্রী যে শিক্ষামন্ত্রী শিক্ষকদের চাকরি বেচে জেলে গেছে, আর এই এক আপনাদের শিক্ষামন্ত্রী, সে দেখি ডিজের ওই হাতল ধরে নাচে, মানে তো ভাবা যায় না। তারপরে দেখলাম আর একটা ভিডিও, তাতে আজাদি কা অমৃত মহোৎসব পালন করছে বিজেপির লোকজন, সেখানে দেশাত্মবোধক গান হচ্ছে, সেই গানের মাঝে হঠাৎ করে হাউ করেও চিল্লানি দিচ্ছে। এ কি রে, এইরকম শিক্ষামন্ত্রী যে কোনো রাজ্যের হতে পারে এ তো কল্পনার বাইরে। এই যদি শিক্ষামন্ত্রী হয়, আপনার বাড়ির ছেলেটা মেয়েটা কি শিখবে? একটু আগে এখানে গান হচ্ছিল, যৌবন তুমি আগুন হও, আমাকে কমরেডরা বলছিলেন ওই যৌবন তুমি আগুন হও, ওই গানটা যিনি লিখেছেন তিনি ত্রিপুরার প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাম অনিল সরকার। আপনি পক্ষ নিন, আপনি ওই রতনলালদের সঙ্গে থাকবেন নাকি এই কমরেড অনিল সরকারদের সঙ্গে থাকবেন, আপনাকে পক্ষ নিতে হবে, আপনাকে পক্ষ নিতে হবে। আপনার বাড়ির ছেলেটা মেয়েটা আগামী দিনে স্কুলে গিয়ে দেশাত্মবোধক গানের মাঝখানে হাউ চিল্লানি শিখবে নাকি কিভাবে লিখতে হয়, যৌবন কিভাবে আগুন হতে হয় সেইটা শিখবে, আপনাকে পক্ষ নিতে হবে, আপনাকে পক্ষ নিতে হবে। আজকে সারা দেশ জুড়ে আমরা দেখছি বিজেপি নিজের সিবিআই, নিজের ইডি একে বিভিন্ন বিরোধী দলের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে, লেলিয়ে দিচ্ছে। আমরা দেখলাম পশ্চিমবঙ্গে ওই পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, গরুচোর অনুব্রত মণ্ডল, তাদের সব ধরপাকড় করা হলো, কোটি কোটি টাকার সম্পত্তি, রাইস মিল, নাম লিখেছে রাইস মিল, ও রাইস মিলের দরজা খুললেই দেখা যাচ্ছে দামি দামি সব গাড়ি। অনুব্রত মণ্ডল, যে অনুব্রত মণ্ডল একটা সময় এইরকম আমার মতো মাইকে দাঁড়িয়ে বলতো পুলিশকে বোম মারুন, লোকের ঘর জ্বালিয়ে দিন, লোকের বাড়ি জ্বালিয়ে দিন। আজকে তাকে যখন ওই হাতে হাতে হাত করা করে নিয়ে যাচ্ছে, গ্রামের সাধারণ মহিলারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ওই তো গরুচোর অনুব্রত, ওই যে ওই যে গরুচোর যাচ্ছে। আমরা দেখছি আমরা দেখছি বিজেপি তার যে সমস্ত কিছু সেই সমস্ত কিছু দিয়ে বিরোধী দলের প্রতি নানা ধরনের জিনিসপত্র করার চেষ্টা করছে। আচ্ছা, আপনার ত্রিপুরাতেও তো চেষ্টা হয়েছিল, বাদল চৌধুরী আপনাদের এলাকার নেতা, চেষ্টা হয়নি? দিনের পর দিন একশো দিনের ওপর জেলের মধ্যে রাখা হয়েছিল, একটা টাকা পাওয়া গেছে নাকি? একটা টাকা? আমরা বামপন্থীরা গল্প করে বলতে পারি, যখন পশ্চিমবঙ্গে এই একই অভিযোগ আমাদের বিরুদ্ধে আনা হলো, আদালতে গিয়ে কমরেড মোহাম্মদ সেলিম, কমরেড তন্ময় ভট্টাচার্যরা বলে এসছে, যদি দরকার হয় তদন্ত করুন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বা ভারতের বামপন্থীরা কোনো সিবিআই, কোনো ইডি, কোনো বিজেপির বাপকে পর্যন্ত ভয় পায় না। যা করার করে নিন, কোথাও একটা টাকা, কোথাও একটা টাকা চুরি, একটা টাকা দুর্নীতি, একটা টাকার কোনো কিছু নয় ছয় আপনারা দেখাতে পারবেন না। কারণ আমরা যে রাজনীতি করি, আমরা যে রাজনীতি করি, এই রাজনীতি খালি দেওয়ার রাজনীতি। এই রাজনীতি লুটের রাজনীতি না, এই রাজনীতি নেওয়ার রাজনীতি না, এই রাজনীতি শোষণের রাজনীতি না, শোষকের বিরুদ্ধে কথা বলার রাজনীতি। বিগত দিনে ত্রিপুরার মানুষ প্রতিদিন প্রতিনিয়ত তাদের লড়াইয়ের মধ্যে দিয়ে, আন্দোলনের মধ্যে দিয়ে, সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের অনুপ্রেরণা দেন। আমরা ত্রিপুরার দিকে তাকিয়ে থাকি, কারণ ত্রিপুরার ইতিহাস তো এই শেষ পাঁচ বছরের ইতিহাস না। ত্রিপুরার ইতিহাস মানে তো ওই জনজাতি আদিবাসী মানুষের অধিকার লড়াইয়ের ইতিহাস। সারা ভারতের মধ্যে প্রথমবার আদিবাসী মুখ্যমন্ত্রী করার ইতিহাস, সারা ভারতের মধ্যে প্রথমবার ককবরককে রাষ্ট্রীয় ভাষার স্বীকৃতি দেওয়ার আন্দোলন, সে তার অধিকার। আমরা যখন ত্রিপুরার দিকে তাকাই, আমরা গর্ব করে তাকাই, আমরা আশার চোখ নিয়ে তাকাই। যেভাবে আপনারা কমরেডরা লড়াইয়ে রয়েছেন, আন্দোলনে রয়েছেন, আমার বিশ্বাস, আমার বিশ্বাস আগামী দিনে বিজেপির যে বিসর্জনের ঢাক, সে বিসর্জনের ঢাক বাজবেই, কেউ তাকে আটকাতে পারবে না। এইখানে মিছিল শুরু হওয়ার আগে আমরা গেছিলাম ওই কলেজ স্কোয়ারের ওইখানে, সেখানে মহামতি লেনিনের যে মূর্তি, সেই ভাঙা মূর্তি আমরা দেখে এসেছি। বিজেপি ভেবেছিল, আরএসএস ভেবেছিল মূর্তি ভাঙলেই হয়তো আমাদের আমাদের মনোবল ভেঙে দেওয়া যায়। তারা ভাঙতে পেরেছে, লেনিনকে ভাঙতে পেরেছে, কিন্তু লেনিনের আদর্শকে তারা ভাঙতে পারেননি। আমরা খালি এইটুকু বলতে চাই, চাকা ঘুরবে, আপনাদের ক্ষমতা, আপনাদের আস্ফালন ক্ষমতা কমবে। আমরা যখন ক্ষমতায় আসব, আমরা কোনো মূর্তি ভাঙবো না। আপনাদের শ্যামাপ্রসাদের মূর্তি, অমুকের মূর্তি, তমুক মূর্তি, সেই মূর্তির গায়ে আমরা হাত দেবো না। কিন্তু বিজেপির অত্যাচারের এই যে মাজা, এই মাজা আমরা ভেঙে রেখে দেবো, কেউ আমাদের আটকাতে পারবে না। এই কথা আমরা এখান থেকে বলতে চাই। কারণ লেনিন, সুভাষচন্দ্র বোস বা ভগৎ সিং, এরা কেউ কোনো ব্যক্তি না, এটা একটা আদর্শের নাম। সারা বিশ্বের মুক্তিকামী মানুষ কমরেড লেনিনের দিকে তাকিয়েছিলেন। গরিবী থেকে মুক্তি, অশিক্ষা থেকে মুক্তি, স্বপ্নের নাম ছিলেন কমরেড লেনিন। তাই ওই লেনিনের মূর্তি ভাঙা যায়, লেনিনের মূর্তি শেষ করে দেওয়া যায়, কিন্তু লেনিনে বিশ্বাস করা আমাকে, আপনাকে, এই ভারতের, এই ত্রিপুরার বামপন্থীদের শেষ করা যায় না। খুন করেও শেষ করা যায় না, ঘর জ্বালিয়েও শেষ করা যায় না। আগামী দিনে এই ত্রিপুরার মানুষ সেই কথা স্পষ্টভাবে ওই বিজেপিকে বলে দেবে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, দুটো কথা বলে শেষ করার। আপনারা দেখেছেন এই মিছিলের শুরু থেকে বিভিন্ন সময় বিজেপি আমাদের এবং বিজেপির যে পুলিশ, তারা আমাদের আটকানোর চেষ্টা করেছেন, রাস্তা বদলের চেষ্টা করেছেন। তাদেরকে আমরা একটা ছোট্ট কথাই কিছুদিনের আগের কথা মনে করিয়ে দিতে চাই। যখন আমাদের সর্বভারতীয় জাঠা ত্রিপুরাতে এলো, প্রথমে তারা আগরতলা এসছে এবং তারপরে কুমারঘাট, সেই কুমারঘাটের পুলিশও চেষ্টা করেছিল, ব্যারিকেড তৈরি করেছিল। পুলিশ লাঠি নিয়ে, বন্দুক নিয়ে, ওই কিসব কিসব জিনিসপত্র পরে, বুট পরে, মাথায় হেলমেট পরে তারা দাঁড়িয়েছিল যে এসএফআই কে এর আগে নাকি এগোতে দেওয়া যাবে না। আমার কমরেডরা, এসএফআই এর কমরেডরা এই সাদা লাল ঝান্ডাটা কাঁধে নিয়ে ওই ব্যারিকেড চুরমার করে এগিয়ে গেছিল। আমরা বলতে চাই, আগামী দিনে যেখানে যেখানে আমাদের বাধা দিতে চাইবেন, বাধা দিলেই বিরোধ বাঁধবে, বাধা দিলেই সেই ব্যারিকেড চূর্ণ হবে। কোনো বিজেপির পুলিশের এতটুকু ক্ষমতা নেই আমাদের মিছিলকে, আমাদের উদ্ধত যৌবনকে তারা আটকাতে পারে। এই কথা আমরা বলতে চাই। একই সঙ্গে আমরা বলতে চাই, আমাদের যে পতাকা, সেই পতাকায় আমরা লিখি স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র। আমরা যখন আপনাদের কাছে এসেছি, আমরা বলতে চাইছি পঁচাত্তর সাল হয়েছে আমাদের স্বাধীনতা। এই স্বাধীনতা ঠিক কেমন কেমন স্বাধীনতার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে ভগৎ সিং সিং ভগৎ সিংরা নিজের জীবন দিয়েছিলেন। আমরা দেখি আজকে যখন সারা দিল্লি, সারা ভারত জুড়ে আজাদি কা মহোৎসব পালিত হচ্ছে, ঠিক সেই সময় রাজস্থানের একটা ছোট্ট গ্রামে আট বছরের একটা ছেলে, শিডিউল কাস্ট দলিত ছেলে, সে ভুল করে তার উচ্চবর্ণের যে স্যার, সেই স্যারের যে জলের জগ, সেই জলের জগে হাত ছুঁয়ে দিয়েছিল। স্যার পিটিয়ে পিটিয়ে খুন করে দিয়েছে। কারণ পঁচাত্তর সাল পরেও, পঁচাত্তর বছর পরেও এই ভারতের বুকে একটা শিডিউল কাস্ট বাচ্চা, সাত বছরের আট বছরের একটা দলিত শিশুর উচ্চ বর্ণের জগে হাত দেওয়ার অধিকার নেই। আমরা দেখলাম আমরা দেখলাম বিলকিস বানুকে ছজন মিলে, দশজন মিলে গণধর্ষণ করেছিলেন। ছ মাসের অন্তঃসত্ত্বা ছিল তখন বিলকিস। তার পেটের মধ্যে যে বাচ্চাটা মারা গেছিল, চোখের সামনে তার ছ বছরের বাচ্চাকে খুন করেছিল, চোখের সামনে তার বাড়ির বাকি সবাইকে খুন করেছিল ওই বিজেপি। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, চিলি বলে দক্ষিণ আমেরিকার একটা ছোট্ট দেশ, এই আজকে আমরা নয়া উদারনাথ উদারবাদ বলতে যা যা বুঝি, তার প্রথম প্রথম যে এক্সপেরিমেন্ট সে হয়েছিল চিলিতে। আজকে চিলির বুকে ওই ফ্যাসিবাদীদের হারিয়ে, আমেরিকাকে হারিয়ে বামপন্থীদের জয় পতাকা পথপথ করে উঠছে। আগামী নির্বাচনে এই ত্রিপুরার বুকেও ওই ফ্যাসিবাদীদের হারিয়ে বামপন্থীদের পতাকা পথপথ করে উঠবে। এই বিশ্বাস, এই ভরসা রেখে আপনাদের সবাইকে লাখো লাখো লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।